আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কি সবাই ঘুমাই গেছেন? কষ্ট হয়েছে অনেক? রাত্রেও তো খুব একটা বেশি হয় নাই, তাই না? তা আমি সালাম দিলাম, আপনাদের মধ্যে একটা আনমনা ভাব। আমি আবার সালাম দিচ্ছি, আপনারা একটু প্রাণ খুলে জবাব দিবেন, কি পারবেন তো ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালাম দেওয়ার দরকার আছে না নাই? সালামের উত্তর দেওয়ার দরকার আছে? সালাম দিলে নেকি হয় কয়টা? আল্লাহ, আপনারা যে কি বলেন, মা বোনেরা কিন্তু বাড়ি বসে শুনতেছে। আপনারা যে পারেন না তারা কিন্তু শুনছে। সালাম দিলে কয় নাকি? 90 নাকি। কয় নাকি? আর জবাব দিলে 10 নাকি। তাই নেকি অর্জন করার দরকার আছে না নাই? সালাম দিব আমরা, কি রাজি আছেন? আগে দেওয়ার চেষ্টা করব, নাকি আমি বড় মেয়ে, আমি বড় হুজুর অপেক্ষায় থাকবো, কি থাকা যাবে? মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চিনি অথবা না চিনি, মুসলমান মনে হলেই সালাম দিব, ঠিক কি না? স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, ছেলে বাবাকে সালাম দিবে, বাবা ছেলেকে সালাম দিবে। রাজি আছেন তো? এখন সালাম ওই বড় মেয়ারে দেয়, মাতব্বরে দেয়, মেম্বার সাহেবরে দেয়, চেয়ারম্যান সাহেবরে দেয়, কিন্তু ওই ছেলে বাবাকে সালাম দিতে শরম পায়। কি ঠিক বললাম নাকি? আল্লাহর হাবিব বলছেন, কোন স্বামী যদি বাড়িতে গিয়ে স্ত্রীকে সালাম দেয়, আর স্ত্রী যদি সালামের জবাব দিয়ে দরজা খুলে মুসাফাহার জন্য হাতটা বাড়াইয়া দেয়, দুইজনে মুসাফাহা যতক্ষণ করবে তাদের সগীরা গুনাহগুলো ঝরে ঝরে জমিনের মধ্যে পড়ে যাবে। তাহলে এই আমলের দরকার আছে না নাই? আবার হুট করে যাই হাত ধইলেন না, মুশকিলে পড়বেন যে সারা জীবন সালাম কালাম নাই, হঠাৎ করে হইল কি, কি জানি দোষ করে আসছে। হ্যাঁ, এখানে বুঝাই বলবেন যে হুজুরে তো ওয়াজ করছে, এই এই ঘটনা। কি রাজি আছেন ইনশাল্লাহ?